সামনেই লোকসভা ভোট। লোকসভা ভোটের আগে নেতাদের আনাগোনা, তর্জন, গর্জন, ভাষণ সেসব তো চলছেই, কিন্তু যাদের ভোটে নেতা নির্বাচিত হয়, যাদের ভোটে সাংসদ নির্বাচিত হয়, সেই জনতা জনার্দন, সেই সাধারণ মানুষ, তাদের কথা কজন শুনতে চান, তাদের খোঁজ কতজন রাখেন? তাই আমি পারাদীপ আমার ক্যামেরা নিয়ে চলে এসেছি মানুষের মাঝে। আর আজ Balurghat লোকসভা কেন্দ্রে তপন বিধানসভায় Balurghat লোকসভা কেন্দ্র শুরু করার আগে, এখানকার মানুষজনের সঙ্গে কথা বলার আগে একটু Balurghat লোকসভা সম্পর্কে দুটো কথা বলে নেব। প্রথম দিকে এই Balurghat লোকসভা কেন্দ্র এটা এসসি রিজার্ভ ছিল। দু হাজার নয় থেকে এই লোকসভা কেন্দ্র ওপেন টু অল, অর্থাৎ ফ্রি কনস্টিটিউয়েন্সি হয়ে যায়। আর একটা সময় বলা হতো এই Balurghat লোকসভা কেন্দ্র বামেদের দুর্গ। উনিশশো সাতাত্তর থেকে দু হাজার নয় পর্যন্ত এই Balurghat লোকসভা কেন্দ্র ছিল বামেদের একদম খাস দুর্গ, বা আরও যদি স্পষ্ট করে বলা যায় আরএসপির দুর্গ। একটা সময় এখান থেকে টানা পাঁচবার সাংসদ নির্বাচিত হয়েছিলেন পলাশ বর্মন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে Balurghat এর চরিত্র বদল ঘটে। সামনে তো একটা ভোট, ভোট তো দেবেন নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, ভোট তো দেবই।
তো কি কি ইস্যুতে ভোট দেবেন এবার, কি কি মাথায় রাখবেন?
মাথায় তো অনেক কিছু রাখতে হবে, মাথায় বেকার সমস্যা রাখতে হবে, মাথায় রাখতে হবে পেট্রোল ডিজেলের দাম রাখতে হবে, মাথায় মাথায় আমাদের রাখতে হবে এক পানীয় জল, স্বাস্থ্য, এই সমস্ত কিছু মাথায় রাখতে হবে। এরপরেও মাথায় রাখতে হবে পনেরো লাখ টাকা করে অ্যাকাউন্টে, সমস্ত কিছু মাথায় রাখতে হবে, রেখেই আমরা ভোট বাক্সে ভোট দেবো।
আমার আমার একটা জিনিস বলুন তো, এটা তো দেশ গড়ার ভোট, মানে দেশের ভোট, হ্যাঁ, তো সার্বভৌমত্ব একটা ব্যাপার আছে, তো দেশের যারা স্টেবল সরকার দিতে পারবে, স্থায়ী সরকার দিতে পারবে, তো সেক্ষেত্রে আপনাদের এলাকায় গত পাঁচ বছরে কি কি হয়নি?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এখানে সেইভাবে কিছু উন্নয়ন আমি দেখতে পাইনি পাঁচ বছরে, আমি ব্যক্তিগতভাবে দেখতে পাইনি পাঁচ বছরে কিছু উন্নয়ন।
কি বলছেন? দেশের প্রধানমন্ত্রী বলছে আচ্ছে দিন, আর আপনি বলছেন উন্নতি দেখতে পাননি।
সেটা দেশের প্রধানমন্ত্রীর আচ্ছে দিন হতে পারে, কারণ উনি দশ কোটি টাকা স্যুট পরেন, উনার আচ্ছে দিন হবে। আমরা তো পড়ি না দশ কোটি টাকা স্যুট, আমরা দশ টাকা জামা পরি, আমাদের আচ্ছে দিন হবে না। পেট্রোল ডিজেলের দামটা দেখুন, আপনারা তো এত দূর থেকে এসেছেন, পেট্রোল ডিজেলের দাম দেখুন। আজকে বিশ্ববাজারে পেট্রোল ডিজেলের দাম কত? আজকে রেট হচ্ছে সপ্তাশি টাকা, ব্যারেল প্রতি সপ্তাশি টাকা দাম। সেখানে আজকে আমাদের ডিজেল কিনতে হচ্ছে প্রায় নব্বইটা পঁচানব্বই টাকা, পেট্রোল একশো টাকার উপরে।
একশো ছয় টাকা।
আর ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে বেশি ব্যারেল প্রতি দাম হয়েছিল দু হাজার আট সালে একশো সাতচল্লিশ টাকা ইউএসডি, তখন এত দাম হয়নি। তো টাকাটা যাচ্ছে কোথায়?
আপনার পাশে বসে দ্রব্যমূল্য বৃদ্ধির কথা বলছে, বলছে যে পেট্রোল ডিজেলের দাম যে পর্যায়ে পৌঁছেছে তারপর তো নাভিশ্বাস ওঠার জোগাড়।
হ্যাঁ, দ্রব্যমূল্য বৃদ্ধির ব্যাপারে একটা জিনিস পরিষ্কার আমাদের জানতে হবে যে যে সরকার যেখানে রাজনৈতিক একটা, বিশেষ করে যে রাজ্যে যে সরকার থাকে তাদের নির্দিষ্ট একটা ট্যাক্সের একটা বিষয় থাকে। ওনারা যে পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্য রাজ্যের থেকে পশ্চিমবাংলার রাজ্য সরকার এখানে অনেকই বেশি ট্যাক্স দিচ্ছে এবং সেই ট্যাক্সটা নিতে বর্তমানে পশ্চিমবাংলার যে আমরা প্রতিটা মানুষের কাঁধে এখন আমাদের প্রায় তেষট্টি হাজার টাকা করে ঋণের বোঝা, এমন একটা পরিবেশ যেখানে হচ্ছে কোনো রকম কর্মসংস্থান নেই, কোনো রকম চাকরির ব্যবস্থা নেই।
Balurghat একটা একটা সময় ছিল যেটা বাম দুর্গ, উনিশশো সাতাত্তর থেকে দু হাজার নয় পর্যন্ত এই আসন বা এই কেন্দ্র বামেদের দখলে ছিল এবং সেখানেই নাকি এই Balurghat কেন্দ্রের মানুষজন এখানে উন্নয়নের কোনো ছোঁয়া পায়নি, পরশ পায়নি এবং সেক্ষেত্রে কর্মসংস্থান একদম স্তব্ধ হয়েছিল। কি বলবেন?
বিষয়টা হচ্ছে শোনেন, বাম আমলে প্রতি বছর প্রাইমারি, টেট, এসএসসি, পিএসসি সমস্ত সরকারি দপ্তরে প্রতি বছর নিয়োগ করা হতো। তৃণমূল আসার পরে বলছে যে এটা কি দুর্গাপূজা নাকি প্রতি বছর নিয়োগ করতে হবে। বাম আমলে আমাদের শিল্প স্থাপনের জন্য সিঙ্গুর নন্দীগ্রামে যখন শিল্প স্থাপন করা হলো, তৃণমূল আর BJP যৌথভাবে সে শিল্পকে ধ্বংস করে দিল। পশ্চিমবাংলায় যারা বেকার যুবক তাদের পেটে লাথি মারলো সরাসরি। এখন যারা আছে ক্ষমতায়, তেরো বছর ধরে TMC ক্ষমতায় আছে, BJP ক্ষমতায় আছে, তারা কি করেছে বেকার যুবকের জন্য? শুধু টাকা তোলা হচ্ছে, তোলা, চাকরির নাম করে লক্ষ লক্ষ টাকা শুধু তোলা তোলা হচ্ছে।
দু হাজার চোদ্দো সালে যখন BJP গভর্নমেন্ট ক্ষমতায় আসে তখন বলা হয়েছিল দু কোটি বেকারের চাকরি দেবে।
ফাঁকা।
তাহলে দু কোটি বেকার যদি দশ বছর হয় কুড়ি কোটি হচ্ছে। আমি আসার আগে গুগলে সার্চ করে দেখছিলাম, আপনিও দেখতে পারবেন দেড় কোটি বলছে ওরা নিয়োগ হয়েছে, সেটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্ট বলছে দেড় কোটি। তাহলে বাকিটা গেল কোথায়? আপনাকে তো সাধারণ মানুষ ভোট দিয়েছিল দু কোটি বেকারের কর্মসংস্থান হবে, প্রতি বছর পঞ্চাশ পাঁচ পনেরো লক্ষ টাকা করে মানুষের অ্যাকাউন্টে ঢুকবে। এইসব শুনে তো আজ পর্যন্ত বলুন না কার অ্যাকাউন্টে পনেরো কোটি টাকা পনেরো লক্ষ টাকা করে ঢুকেছে।
এই যে বর্তমান যে সরকার আছে, তৃণমূলের সরকার, এই সরকার যতদিন থাকবে বেকার ততদিন বেশি করে বাড়তে থাকবে। চাকরি বাকরি তো হবে না, ভাগ ভাতা ভিক্ষা এগুলো করেই চলতে হবে, আমাদেরকে বিদেশে যেতে হবে, এগুলো করে চলতে হবে। কারণ এই সরকার চাকরি দিতে পারবে না। দিবে কাদের চাকরি? যারা দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা ঘুষ দিবে, তোলামুলিদেরকে যারা তোলা দিবে, বামপন্থী বন্ধুদেরকে যারা তোলা দিবে, তাদেরই হবে, তাছাড়া কারো হবে না।
আজকে প্রতিটা ব্যাগের গায়ে যা লেখা আছে তার থেকে তিনশো টাকা বেশি দিয়ে আমি সার কিনছি, তার প্রতিবাদ তো কেউ করছে না, কেন্দ্র সরকারও করছে না। এখানে অনেক বন্ধু বলেছেন যে বেকারত্ব এবং কর্মসংস্থান নিয়ে, কিন্তু আমাদের কৃষিকাজ, আমরা তো মূলত কৃষি কৃষির উপর নির্ভর করে চলছি, তবে কৃষিকে তো বাঁচিয়ে রাখতে হবে।
সত্যি তো এটাও তো ঘটনা যে আমাদের আমাদের কৃষি প্রধান দেশ এবং মানুষ আমাদের দেশে কৃষি প্রধান, আমাদের মতো কৃষি প্রধান দেশে যারা কৃষক রয়েছেন, যারা কৃষক বন্ধু রয়েছেন, সারের দাম যেখানে পৌঁছে গেছে, তারপরে কৃষি কাজকে নির্ভর করে ঘর সংসার চালানো বেজায় মুশকিল।
না, এই বিষয়ে একটা জিনিস মনে রাখতে হবে, আমার বন্ধুবর যেটা বলবার চেষ্টা করলেন, আজকে কেন্দ্রীয় সরকারের, আজকে প্রধানমন্ত্রীর যে কৃষকদের স্বার্থে যে সারের দাম ন্যায্য মূল্যে কেনার তার যে নির্দিষ্ট নির্ধারিত ব্যাপারে, এখানে আমরা পেয়েছিলাম আমাদের এই লোকসভায় যিনি হচ্ছেন শাসক দলের প্রার্থী, তিনি তো একজন পশ্চিমবঙ্গের সেই সময় কৃষিমন্ত্রী, মানে কৃষি বিপণন মন্ত্রী।
কৃষি বিপণন মন্ত্রী, আর সে সময় কৃষি সারের দাম বেশি।
আজকে বলুন কৃষকদের সারের দাম অনেক বেশি, তখন কোনো আন্দোলনই হলো না। কারণটা এরা হচ্ছে করাপশনে যুক্ত, যেখান থেকে সারের যে মূল্য তার থেকে পাঁচশো সাতশো টাকা বেশি কিনেছে। এটা রাজ্য সরকারের দেখার দায়িত্ব, এটার থেকে তারা দেখবেন না। কারণ তৃণমূল দলটাই জানেন গোটা পশ্চিমবাংলা থেকে আমাদের জেলাও একই, যেখানে হচ্ছে তার আপার লেভেল থেকে শুরু করে সবাই সামান্য রকম দুর্নীতির সঙ্গে যুক্ত।
এটা তো মুদ্রার এপিট ওপিট, এ রাজ্য বলবে কেন্দ্র, কেন্দ্র বলবে রাজ্য, রেসপন্সিবিলিটি তো দুটো সরকারকেই নিতে হবে।
গত পাঁচ বছরে কি পেয়েছেন?
সুকান্ত মজুমদার পাঁচ বছরে সাংসদ হয়ে যে উন্নতিটা করছে সেই দৌলতেই ভোট পাবে, এত চেঁচামেচি করে কোনো লাভ হবে না।
আসবো,
আমি বলতে চাচ্ছি উনি বলবেন বিদায়ী সাংসদ থেকে অনেক কিছু পেয়েছেন। আমি শুধু এইটুকুই প্রশ্ন রাখতে চাই বন্ধুবর কাছ থেকে যে উনি যে তার তহবিল থেকে বছরে পাঁচ কোটি করে পান, পঁচিশ কোটি টাকা কোথায় কীভাবে খরচ করছেন, কি করেছেন জনগণের প্রতি? আমরা কোথাও কোনো কন্ট্রাকশন বা কোনো কী বলবো কোনো কাজ দেখিনি। তাকে একটু বলতে বলুন কী কী কাজ করেছেন।
অর্থাৎ বিশদ তথ্য, এমপি ল্যাডের ফান্ড বা এমপি সাংসদ তহবিলের অর্থ কিভাবে খরচ হয়েছে সে সম্পর্কে এখানকার মানুষ তারা জানতে চাইছেন। আমি আসবো।
ফান্ড থেকে এই যে পিছনে যে স্কুলটা দেখছেন, এখানে দশ লাখ টাকার সেট দিয়েছে, কিচেন রুম দিয়েছে। ধাইনগর স্কুলে যান, দশ লাখ টাকার দেওয়া হয়েছে।
দশ লাখ দেওয়া হয়েছে
রাধা গোবিন্দ মন্দিরে যান, চোদ্দো লাখ টাকার দেওয়া হয়েছে।
এসটি বাচ্চাদের চোদ্দ
ভারত সেবা আশ্রমে যান, ওখানে চোদ্দো লাখ টাকার কিচেন সেট দেওয়া হয়েছে।
এবার আমি বলি, সাংসদ তহবিল পঁচিশ কোটি, পঁচিশ কোটি থেকে এখানে স্কুল হাসপাতালে ব্যবহার করে করা যায়, কিন্তু মন্দিরে যে মন্দির, সেই মন্দিরের মতো জায়গায় কেমন ধর্মীয় স্থানে কি ব্যবহার করার জন্য ওই পঁচিশ কোটিটা ব্যবহার করা হয়েছিল, দেওয়া হয়েছিল?
এবার পঁচিশ যে পাঁচ কোটি টাকা করে যেটা পায়, সেজন্য করোনার জন্য প্রধানমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছে যে প্রধানমন্ত্রী এমএল এমপিদের ফান্ড থেকে দুই বছরের জন্য যে টাকাটা পাওয়া যায় সেটা করোনার জন্য সাধারণ জনগণের জন্য সেটা দিয়ে দেওয়া হবে।
তিন দু বছর তো
যার জন্য আমরা ফ্রিতে পেয়েছি, ফ্রিতে পেয়েছি।
সেটাই বলছি, পিএম ফান্ডের টাকার হিসাবটা তো চাইছি আমরা।
গোটা দেশে করোনার ভাইরাস কিনে নিতে হয়েছে। আমরা
আমরা পিএম কেয়ার ফান্ডের হিসাবটা তো চাইছি। করোনার সময় আমরা যে পিএম ফান্ডে টাকা দিলাম, আমাদের মতন সাধারণ মানুষ দশ টাকা পাঁচ টাকা দুশো টাকা করে, সেই হিসাবটাই তো আমরা চাইছি।
আমরা আমরা শুধু বলতে আমরা শুধু বলতে যাচ্ছি যে আমাদের তপনধারার সবথেকে বড় সমস্যা আছে জলের সমস্যা, জলের সে জলের জন্য কি করেছে, এবং স্বাস্থ্যের সমস্যা আমাদের এখানে।
সেই হিসাবটা কোথায়? আর সেই হিসাবটাই তো আমরা, আরে সেই হিসাবটা দিলেই তো মিটে যায়, সেই হিসাবটা দিলে মিটে যায়।
ভোটের আগে সিএএ, রাম মন্দির, কি মনে হয় ভোটে প্রভাব পড়বে?
না, এগুলো নিয়ে আমাদের শিক্ষিত মানুষের তো এগুলো নিয়ে চিন্তাভাবনা করার কিছু নেই। রাম মন্দির হোক না, আমরা তো রাম মন্দিরের বিরোধিতা করিনি। রাম মন্দির হোক, রাম মন্দির কেন হবে না? দেশে মন্দির হবে, মসজিদ হবে। মন্দির গড়ার কাজ যাদের তারা মন্দির করবে, শাসক শ্রেণী কেন মন্দির করবে? মসজিদ কেন শাসক শ্রেণী করবে? সাধারণ আমরা যারা হিন্দু ধর্মাবলম্বী আছি আমরা মন্দির করবো, শাসক শ্রেণী তো মন্দির করবো না। সরকার একশো কোটি টাকা দিয়েছে মন্দির করার জন্য, আমার বক্তব্য সেই টাকাটা দিয়ে কেন হসপিটাল হলো না, কেন সেই টাকাটা দিয়ে স্কুল হলো না?
ভারতবর্ষে এমন কোনো খবর আছে যে ভারতবর্ষে কোনো হসপিটাল হয়নি? ভারতবর্ষে সবথেকে বেশি স্বাস্থ্য, সবথেকে এগিয়ে ভারতবর্ষের সমস্ত রাজ্য। পশ্চিমবাংলায় হয় না। পশ্চিমবাংলার আমাদের উত্তর দিনাজ, আমাদের উত্তরবঙ্গের যে এমস, সেটাকেও কলকাতা নিয়ে চলে যাওয়া হলো। এই তো হচ্ছে বসে আমাদের উত্তরবঙ্গকে সারা জীবনেই এই বর্তমান শাসক দল বামফ্রন্ট অবহেলা করেছে।
মাননীয় বন্ধুর বলছেন এইমস, ওনাদের তো উত্তরবঙ্গে পাঁচটা এমপি ছিল, তো এইমসটা এখানে করতে পারবে না কেন? রাজ্য সরকার তো অ্যাপ্রুভাল দিবে, কিন্তু করার দায়িত্ব তো ওদের ছিল, ওরা করবে না কেন? ওরা কেন নিজে করবে নিতে?
সামনেই লোকসভা নির্বাচন, নিজের এমপি, নিজের এলাকার প্রতিনিধি কেমন চান Balurghat? কেমন এমপি বা কেমন সাংসদ চাও?
আমি সংসদ চাই যে যে সংসদ মানুষের কথা বলবে, ধর্মের কথা বলবে না। মন্দির মসজিদে টাকা না দিয়ে শিক্ষা ব্যবস্থায়, পানীয় জলে, এই এগুলোর দিকে দেখবে।
আমি হচ্ছে এমনই সাংসদ চাই যে হচ্ছে আমাদের বেঁচে থাকার যে মূল তিনটা উদ্দেশ্য, শিক্ষা, স্বাস্থ্য আর কর্মসংস্থান, এই তিনটা হচ্ছে যে হচ্ছে করতে পারবে এবং মানুষের পাশে যে হচ্ছে সারা বছর থাকতে পারবে এবং রাস্তাঘাট, পানীয় জল থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য সমস্ত কিছু মানুষের করতে পারবে, এমনই সাংসদ চাই।
তপনের বাসিন্দা হিসাবে আমি চাই আমাদের তপনের সাংসদ, মানে আমাদের Balurghat এর সাংসদ এরকম হোক, আমাদের তপনের জন্য অন্তত পানীয় জলের যেটা সবচেয়ে বড় আমাদের তপনের সমস্যা সেইটা দেখুক, আর সাধারণ বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা দেখুক, আর স্বাস্থ্যের উন্নতি ঘটাক।
যারা হচ্ছে গরিব মানুষের প্রতিনিধিত্ব করবে, যারা কৃষকের কথা বলবে, যারা বেকারের কথা বলবে, যারা স্বাস্থ্যের কথা বলবে, যারা পরিকাঠামোর উন্নয়নের কথা বলবে, যারা ধর্মের নিয়ে রাজনীতি করবে না, এরকম সাংসদ আমরা চাই।
ধর্মের কথা যারা বলবে না।
দুঃখের দক্ষিণ দিনাজপুরকে যারা সুখের দিনাজপুর নিয়ে এসেছেন, যে সাংসদ যিনি আছেন বিদায়ী সাংসদ, আমি সেই রকমই সাংসদ দেখতে চাই, সুশিক্ষিত, একদম ভদ্র এবং জেন্টেলম্যান, এবং দক্ষিণ দিনাজপুরকে গোটা পশ্চিমবাংলা, গোটা ভারতবর্ষের মানুষ চেনে।
এক কথায় কাজের মানুষ, কাছের মানুষ, মানুষের মানুষ, যারা মানুষের হয়ে কথা বলবে, প্রতিনিধিত্ব করবে, ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করবে না, সেরকম সাংসদ চাই।
দু হাজার চব্বিশের নির্বাচন কড়া নাড়ছে, ছাব্বিশে এপ্রিল Balurghat এ ভোট। আর Balurghat এ এবার ত্রিমুখী লড়াই। ত্রিমুখী লড়াইতে এবার Balurghat কোন দিকে রায় দেয় সেদিকে তো আমাদের নজর থাকবেই। সময় শেষ, তাই Balurghat থেকে বিদায় নিচ্ছি আমি পারাদীপ।
নমস্কার, Neta Noy Janata আপনাদের স্বাগত। আমি ইরন রয়েছি Krishnanagar এ। Krishnanagar মানেই ঐতিহ্য, Krishnanagar মানেই জগদ্ধাত্রী পুজো, Krishnanagar মানেই সরপুরিয়া, Krishnanagar মানেই রাজা কৃষ্ণচন্দ্র আর গোপাল ভাঁড়ের সেই মজাদার কাহিনী, সঙ্গে Krishnanagar মানেই মাটির পুতুল। একাধিক ঐতিহ্য রয়েছে Krishnanagar এর। তবে লোকসভা ভোটের আগে এই Krishnanagar এর আমজনতা কি ভাবছেন, নেতা নয় জনতায় আজ কথা বলব। এখানকার এমপি কে জানেন?
এখানকার এমপি তো Mahua Maitra.
তাকে চেনেন? দেখেছেন রাস্তাঘাটে আসার সময় যাওয়ার সময়, বা তার ফান্ডের টাকা খরচ করে উন্নয়ন হয়েছে?
তাকে আসতে দেখেছি, যেতে দেখেছি, কিন্তু তার ফান্ডের টাকা খরচ করে যেটা হলো এটা চোখে পড়েনি।
এই যে কৃষ্ণচন্দ্র পরিবারের সদস্য, এটা কি BJP র তাহলে মাস্টার স্ট্রোক, তাকে প্রার্থী করে দেওয়া?
মনে হচ্ছে এটা মাস্টার স্ট্রোক।
কাজকর্মের হাল কিরম এখানে? শিল্প টিল্প তো কিছু নেই, ছোট শিল্প কিছু দেখে পড়ছে না, মাটির পুতুল টুতুল তৈরি হয়।
না, শিল্প টিল্প নেই। হ্যাঁ, এগুলা তো অনেক আগে থেকে এগুলা তৈরি হয়, এটা Krishnanagar এর জন্য মানে বিখ্যাত।
কিন্তু এই যারা শিক্ষিত সমাজে পড়াশোনা করছেন, যুবক যুবতীরা পড়াশোনা করছেন, তারা কাজ পাবেন কোথায়?
তারা অ্যাকচুয়ালি হতাশার মধ্যেই আছে।
একদিকে দিদির উন্নয়ন, অন্যদিকে মোদির গ্যারান্টি, লড়াইটা কার মানে হাড্ডাহাড্ডি মনে হয়?
অবশ্যই হাড্ডাহাড্ডি, কারণ হচ্ছে দিদির উন্নয়ন কিছু চোখে পড়ছে, তবে মোদির যে গ্যারান্টি সেটা কতটুকু আসবে, তবে এই আশাতে কিন্তু কিছু মানুষ আছে যে মোদির গ্যারান্টি হবে, মোদি ফ্যাক্টর।
গ্যারান্টি হবে, মোদি ফ্যাক্টর। Mahua Maitra কে চেনেন নাকি?
হ্যাঁ, চিনি তো বটেই।
হ্যাঁ, দেখেছেন এলাকায় যেতে আসতে
হুম, চিনি। হ্যাঁ, দেখেছি, ওনার সঙ্গে মিটিংও করেছি।
মিটিংও করেছেন?
হ্যাঁ হ্যাঁ
কি মনে হচ্ছে এবার Mahua Maitra পারবেন?
হ্যাঁ, তা বলা যাবে না, মানুষের মন।
বোঝা দেয়। আচ্ছা, মানুষ তো মনে মনে নিশ্চয়ই ঠিক করে ফেলেছে
হ্যাঁ, নিশ্চয়ই ঠিক করে তো ফেলেছি।
ফেলেছেই।
হুম
এখানে বামেদের ভোটের ফ্যাক্টর আছে
হুম, সিপিএম ভোট পাবে, মুসলিম এলাকায় ভালো ভোট পাবে।
তবে সিএ এনআরসি এর প্রভাব আছে?
না না না, এখানে এখানে সব নেই।
এই যে লোকসভা ভোট দেবেন, কি ইস্যু মাথায় রেখে দেবেন? ইয়ং ভোটার তো আপনারা।
হ্যাঁ, লোকসভা ভোট দেবো, উন্নয়ন দেখ উন্নয়ন দেখে দেবো, কিন্তু উন্নয়ন তো কোনো পার্টিরই উন্নয়ন নেই, তো কাকে দেবো লোকসভা ভোট? মানে নিজেই কনফিউজ হয়ে যাচ্ছে কীভাবে দেবো vote. C P M, T M C, B J P, Congress সবাই সমান।
একটা কথা আছে, লঙ্কায় যে যায়, হ্যাঁ হ্যাঁ
সেই রাবণ, লঙ্কায় যে যায় সেই রাবণ,
এটাও তাই।
এটাও তাই।
রাজা রাজা যখন যে হবে, মানে তার মানে যে সৈন্যদল থাকবে সেই সৈন্যদলকে সে মানে ভালো করে রাখবে, আর যে প্রজা থাকবে তাদেরকে পিষে মারবে। সেই নিয়মই চলে আসছে। আগে আমরা সরকার ইয়ে রাজাকে ট্যাক্স দিতাম, মানে অন্যভাবে ট্যাক্স দিতাম, কিন্তু খাজনা, কিন্তু এখনো আমরা ট্যাক্স দিচ্ছি, সেটা অন্যভাবে দিচ্ছি।
খাজনা খাজনা দিতে,
আগে আগে আমরা অন্যভাবে দিতাম, আর এখন ভালো আমরা সভ্যভাবে দিচ্ছি ট্যাক্স।
কিন্তু প্রজার কোনো লাভ হচ্ছে না, প্রজার কথা কেউ ভাবে না।
প্রজার কোনো লাভ নেই এখানে না।
Krishnanagar এর বাসিন্দা, তরুণ প্রজন্ম, কর্মসংস্থান কি ভোটে আপনার কাছে ইস্যু
অবশ্যই কর্মসংস্থান সব থেকে আগে, সবার আগে কর্মসংস্থান দেখব।
আছে? কাজকর্ম
কাজকর্ম ভ্যাকান্সি তো বার হয় দেখি, ডাব্লিউবি ভ্যাকান্সি তো বার হয়, পিএসসি ভ্যাকান্সি মানে নাই, অল্প বার হয়েছে, কিন্তু তার মধ্যে যদি দুর্নীতি হয় তাহলে কী করে হবে?
প্রচুর দেয়াল লিখনে দেখলাম রাজমাতা Amrita Roy. এই যে রাজমাতা, এটা হাইলাইট করা হচ্ছে, এর কি ভোটে প্রভাব আছে? রাজমাতা বা রাজপরিবারের সদস্য হওয়ায় ভোটের ময়দানে এক্সট্রা অ্যাডভান্টেজ,
শুনুন, এবার এক এক তো আজকে রাজমাতা বা রানীমা যে যাই বলুন না কেন, অ্যাকচুয়াল উনি হচ্ছেন রাজবাড়ির বধূ। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে BJP র হয়ে উনি দাঁড়িয়েছে, BJP প্রার্থীর লোকেরা এরা বলবে যে রাজ রানীমা বা রাজবাড়ির ইয়ে, আবার বিরোধী যারা আছে তারা বলবে যে রাজবধূ, কেউ বলবে উনি আবার রানী নাকি, উনি রানীমা নাকি। কিন্তু বংশ পরস্পরায় আজকে আমার তিন পুরুষ চার পুরুষ আগে, তিন পুরুষ আর চার পুরুষ আগে আমার পিতৃ পরিচয় বা আমার পূর্বপুরুষের যে পরিচয়, সেই হিসাবে এই বাড়ির ছেলে, এটাই তো বলবে। তা সেই জন্যে এই রাজবাড়িটাই আমরা জানি যে এটা রাজবাড়ির রাজবাড়ির পুত্রবধূ, রাজবাড়ির পুত্রবধূ, বউ, রাজবাড়ির বউ, সেই হিসাবে সেই হিসাবে ভোটের অবশ্যই কিছুটা প্রভাব থাকে।
ভোটে প্রভাব আছে।
এই যে অমৃতা রায়কে যে ক্যান্ডিডেট করলো, এ তো মহুয়া মৈত্রকে জেতানোর জন্য তো অমৃতা রায়কে ক্যান্ডিডেট করেছে।
কেন?
কেন আবার মহুয়াকে জেতাতে হবে এবং জেতানোর পরে মহুয়াকে ওই BJP দলের অন্তর্ভুক্ত করবে।
কি বলছেন Mahua Maitra? কি বলছেন Mahua Maitra BJP চলে যেতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, পাঁচ বছরের মহুয়া মৈত্রকে দেখেছেন?
হ্যাঁ, ওকে তো দেখা যায় না, ওকে দেখা যায় না, ও শহরে খুব একটা বেশি নড়াচড়া করেন না উনি।
এক সময় Krishnanagar এ বামেদের একটা ক্ষমতা ছিল, সেই বামের ভোট আলটিমেট নাকি রামে চলে গেছিল বলে সবাই অভিযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা ঠিক নয়, এটা ঠিক নয়।
সেই ভোট, এই বামেদের যে প্রার্থী হয়েছেন S M Sadi, Sheikh Mohammad Sadi এক সময়ের বিধায়ক,
হ্যাঁ, Sheikh Mohammad Sadi, হ্যাঁ, পলাশিপাড়া,
পলাশিপাড়ার বিধায়ক, তাকে ক্যান্ডিডেট করেছে।
মাধবেন্দু মহন্তর জায়গায় উনি দাঁড়িয়েছেন।
লড়াই দিতে পারবে?
কে? অবশ্যই অবশ্যই, ওর একটা প্লাস পয়েন্ট আছে। একটা হচ্ছে মহামেডান ভোটের একটা অংশ পাবে, সিপিএম এর ভোটের একটা অংশ পাবে, আর তথাকথিত BJP র একটা অংশ ভোট পাবে।
কেন
হ্যাঁ, পাবে, পাবে। কেন পাবে এটা আমি বলতে পারবো না, তবে পাবে মনে হচ্ছে।
পাবে মনে হচ্ছে? তার মানে লড়াইটা কি বামেদের সঙ্গে তৃণমূল না ত্রিমুখী?
ত্রিমুখী লড়াই হবে।
রানিমা একদিকে বামেদের প্রার্থী আছেন, আবার তৃণমূলেরও প্রার্থী আছেন, লড়াইটা কি ত্রিমুখী না দুমুখী?
দুমুখী।
দুমুখী হবে, তৃণমূল,
রানীমার ইয়ে আপনার
BJP.
Mahua Maitra আর ইয়ে।
হ্যাঁ দাদা বলুন।
BJP আর ইয়ে ওই ইয়ে তৃণমূলের সঙ্গে লড়াই হবে, এই দুটোই তো পার্টি।
কেন
এখন তো বর্তমান দুটোই পার্টি।
আর সিপিএমকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই হবে।
রানিমার ভোটে দাঁড়ানো, এই যে দেয়াল লিখনে সব জায়গায় রানিমাকে দেখছি, তো রানিমার প্রভাব আছে না Amrita Roy ব্যক্তিগত প্রভাব আছে, নাকি পুরোটাই এখানেও মোদি ফ্যাক্টর?
এখানে মোদি ফ্যাক্টর, এখানে মোদি ফ্যাক্টর।
হ্যাঁ কেন?
কারণ রানিমা কোনো রাজনীতির র জানে না, বুঝেছেন? এবার রানিমা রাজনীতির র বোঝে না, ওনাকে দাঁড় করানো হয়েছে পার্টি থেকে। এবার আপনার ওই মোদি ফোন করে ওনার সঙ্গে কথাবার্তা বলেছে, এই পর্যন্ত। রানিমা কি জানে?
আমার একটাই প্রশ্ন দুজনের কাছেই, মোদি গ্যারান্টি আর দিদির উন্নয়ন, Krishnanagar এ কে এগিয়ে?
রুলিং পার্টি দিদি উন্নয়ন যেটা যেটা হচ্ছে দিদি তো করছে, কোথায় আর কি কাকে বলবে?
মোদি গ্যারান্টি
মোদি আগামী কি করবে সেটা পরে।
পাঁচ বছর দশ বছরে কি করলো?
কই আমাদের কিছু চোখে পড়েনি,
আচ্ছা দিন দেখেননি?
আমাদের এখানে তো কিছু দেখছি না,
আমাদের চোখে পড়েনি, এখানে কিছু দেখছি না।
এই যে বছরে বছরে দু কোটি চাকরি দেবো যে বলেছিল মোদিজি, সেটা হয়েছে?
আমরা তো Krishnanagar এ কিছু দেখছি না।
মোদিজির দু কোটি চাকরি, পনেরো লক্ষ টাকা প্রত্যেক যুবকের পকেটে দেবো, সেগুলো এগুলো তো গ্যারান্টি ছিল।
যুবকের ফান্ডে দেবে।
ভোট এসে গেল, যখন ভোট দেবেন কি ইস্যু মাথায় রাখবেন?
উন্নয়ন নিশ্চয়ই মাথায় রাখবো।
পাঁচ বছরের উন্নয়ন হয়েছে?
না, একদম না।
Mahua Maitra সংসদে তিনি বিভিন্ন মন্তব্য করেছিলেন সংসদের বাইরে, সে সময় খবর হয়েছিল। আবার বিরোধীরা বলেন উনি ওনার কথাতে বিতর্ক হয়, অলরেডি তিনি পার্লামেন্ট থেকে সাসপেন্ড হয়েছিলেন, সেই সব প্রভাব আছে?
নিশ্চয়ই আছে, কেন থাকবে না?
আচ্ছা, এখানে হিন্দু মুসলিম ভোট কি ফ্যাক্টর আলাদা করে ওভারঅল Krishnanagar এ?
কিছুটা হলেও আছে।
তো এই যে গ্যাসের দাম, জিনিসপত্রের দাম, এইগুলো কি ভোটে ইস্যু?
ভোটের আগে জিনিসের দাম কমালে পরে যে বাড়াবে না এর গ্যারান্টি তো নেই, সেই জন্য মানুষ এগুলো কিন্তু খুব বিশ্বাস করে না।
ভোট যখন দেবেন কি ভেবে দেবেন?
আমার তো এই বছর ভোট দেবারই মানসিকতা নেই। আমি যে পার্টির নেতাকে আজকে একটা ইস্যুতে গিয়ে ভোট দেব, কালকে দেখব ভোটে জেতার পরেই সে অন্য অন্য পার্টিতে চলে যাচ্ছে। তাহলে এখানে আমাদের পাবলিককে মুরগি করা ছাড়া আর কি করা হচ্ছে? আমাদের তো মতামতের কোনো দাম থাকলো না। আগে আমাদের দেশে সবার আগে এই আইনটা হওয়ার দরকার যে আমি যে দলকে, যে মতাদর্শকে ভোটটা দিলাম, সে যেন সে যে দলেরই হোক সেই দলেই থাকে।
Mahua Maitra, তাকে নিয়ে অনেক সময় অনেক বিতর্কের খবর সামনে এসে শুনেছেন, সাংসদ থেকে তিনি সাসপেন্ড হয়েছেন। আবার রানিমা Amrita Roy, লড়াইটা দেখছেন?
লড়াই বলতে মানে এই বিষয়টাই না আমি খুব একটা কিছু বলবো না, কারণ Mahua Maitra দেখুন অনেকদিন ধরে ভোটে লড়ছেন, ওনার একটা কিন্তু তৃণমূলের ওনার ওনাকে নিয়ে কিন্তু একটা জায়গা আছে। আর রানীমা যতই হোক উনি তো অন্দরমহলে ছিলেন, একে এনাকে নিয়ে BJP কে যথেষ্ট খাটতে হবে। মানে আমি চারিদিক থেকে যা শুনছি যে Krishnanagar এ হয়তো ভোটে এগিয়ে যাবে শিক্ষিত সমাজে, কিন্তু আশেপাশে যে সমস্ত এরিয়া নিয়ে আরো নিয়ে যেগুলো ভোট আমাদের পরিচিত লোকজন আছে, সেখানে কিন্তু পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার, নিম্ন শ্রেণীর মানুষ যারা সেইভাবে শিক্ষিত হয়নি তারা কিন্তু পাঁচশো টাকা যেখানে পেয়েছে সেখানেই ভোটটা মেরে আসবে। তাদের তো চাকরি করবার ক্ষমতাও নেই, তারা চাকরি বা শিক্ষার ইস্যু নিয়ে ভোট দেবেও না।
সময় শেষ, বেলা পড়ে সন্ধে হয়ে গেছে, Neta Noy Janata তাই এখানেই শেষ। আগামীকাল আবার ঠিক সাড়ে সাতটায় Neta Noy Janata.